মুক্তিযোদ্ধা Quota বাতিলের বিষয়ে সরকারি পরিপত্র অবৈধ ঘোষণা করে আদালত। এ রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আবেদন গড়িয়েছে আপিল বিভাগ পর্যন্ত। আর Quota বাতিলের দাবিতে ছাত্রদের আন্দোলনে উত্তাল রাজপথ। এমন অবস্থায় রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা Attorney General বললেন, কারো উস্কানির ফাঁদে পা দিয়ে আন্দোলন চালালে কোনো লাভ হবে না। মঙ্গলবার Supreme Court এ বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ আয়োজিত এক স্মরণ সভায় তিনি আরও বলেন, আদালতের বিষয় আদালতেই সুরাহা হবে।
সাবেক সভাপতি বাংলাদেশ বার কাউন্সিলের ভাইস সাবেক ভাইস চেয়ারম্যান সর্বজন শ্রদ্ধেয়।
উস্কানিমূলক কাজে কারো ফাঁদে পা দিয়ে কোনো উপকার হবে না, কোনো কিছুই হবে না, কোনো কিছু অ্যাচিভও করা যাবে না। তাই আমি সকলকে অনুরোধ করছি, আদালতের প্রতি একটু ধৈর্যশীল হন, দেখেন আদালত কি করে, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন।
এদিকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট qamrul islam বলেন, আপিল বিভাগ যে রায় দেবে সরকার তাই মেনে নেবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যেই সিদ্ধান্তই নেবে হাইপে হাই আপিলের ডিভিশন, সেই সিদ্ধান্ত তো সরকার মেনে নেবে। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি যখন মুক্তিযোদ্ধার ভাতাটা পাই আমার মনের মধ্যে একটা তৃপ্তি আসা আলাদা, কোনো কিন্তু অসচ্ছলতার জন্য না। এখানে এটা সম্মানের প্রশ্ন।
এই আন্দোলনকে কেউ যেন ভিন্ন খাতে নিতে না পারে সে বিষয়ে আহ্বান জানান আওয়ামী লীগের এই জ্যেষ্ঠ নেতা।
এই মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে নিজের নাম তাদের এই আপিল আপিলের ডিভিশনে গেছে বাংলাদেশের।
তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, Dhaka.